আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to back Sharif kitchen. তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খুব সহজেই কিভাবে আপনারা বাসায় লাইভ বারবিকিউ তৈরি করবেন। ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখে কিন্তু আপনারা বাসায় সেম ভাবে তৈরি করতে পারবেন লাইভ বারবিকিউ। তো প্রথমে আমি একটি কাতল মাছ নিয়েছি। কাতল মাছটা আমি ভালো করে ওয়াশ করে ধুয়ে নিয়েছি। তো মাছটা আমি প্রথমে স্টেপে এক সাইড দিয়ে কেটে দিলাম। তো সেকেন্ড স্টেপে আরেক সাইড দিয়ে কেটে আমি এটাকে স্কোয়ারের মতো করে দিলাম। তো স্কোয়ারের মতো করে দিয়ে মাছটা কিন্তু আমি এক সাইড কেটে দিলাম। বন্ধুরা, এবারে কিন্তু আমি অপর সাইডটা কেটে নিব ঠিক সেম ভাবেই স্কোয়ারের মতো করে। প্রথমে এক সাইড দিয়ে কাটবো, পরে আরেক সাইড দিয়ে আমি একটু পাতালি করে কেটে দিব। তো স্কোয়ারের মতো হয়ে যাবে। তো যাতে করে এটা যেহেতু বড় মাছ, যাতে করে মাছের মশলাগুলা ভিতরে খুব সহজেই ঢুকতে পারে এবং বেক করার সময় যেন পারফেক্ট ভাবে কুকিং হয় ভিতরে। তো এবারে আমি প্রথমে দিয়ে দিলাম ফিশ সস, এবারে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো লবণটা আমি দুই পাশেই দিয়ে দিলাম। তো এবারে কিন্তু বন্ধুরা আমি দিয়ে দিব হোয়াইট পেপার, হাফ টি স্পুন পরিমাণ হোয়াইট পেপার কিন্তু আমি মাছের দুই পাশেই সুন্দরভাবে দিয়ে দিচ্ছি মাছের উপরে। আপনারা কিন্তু ঠিক এভাবেই দেওয়ার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিলাম চিকেন পাউডার, হাফ টি স্পুন পরিমাণ চিকেন পাউডার দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু সুগার, আর এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি জিরার ফাঁকি, আর এবারে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। তো গরম মশলাটা আমি অল্প একটু ইউজ করেছি। তো এবারে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু। আর এবারে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। তো বারবিকিউ সসটা কিন্তু আমরা আমেরিকান বারবিকিউ সসটা ইউজ করি, এই সসটা ভালো, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এবারে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লেমন জুস, আর এবারে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সব জায়গায় আদা, 1 স্পুন পরিমাণ আদা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের ফাঁকি 1 টেবিল স্পুন পরিমাণ। এবারে 2 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম টক দই। আর এবারে দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেল দিয়ে দিলাম আমি এখানে 50 গ্রামের মতো। তো সবকিছু দিয়ে কিন্তু এবার মাছটাকে আমি ম্যারিনেট করে নিব। আর বন্ধুরা, এবারে কিন্তু মাছের চারদিকে আমি মশলাটা সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, যাতে করে মাছের ভিতরে সব জায়গায় মশলাটা পৌঁছে যায়, যাতে করে মাছের পারফেক্ট একটা টেস্ট চলে আসে। তো মশলাটা কিন্তু আমি হাতে মাখিয়ে দিচ্ছি সুন্দরভাবে, এবং যেখান দিয়ে কেটেছি আস্তে আস্তে কিন্তু আমি ভিতরে প্রবেশ করে দিচ্ছি। মশলাগুলো আঙুল দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম। তো হয়ে গেল মোটামুটি মশলা দেওয়া। তো এবারে আমি এটাকে ওভেনে বেক করে নিব। তো প্রথমে আমি একটি ট্রেতে এটা দিয়ে দিচ্ছি। ট্রেতে যেহেতু বড় মাছ, তো একটু লম্বা করে দিয়ে দিলাম মাছটা। আর বন্ধুরা, এবারে কিন্তু আমি কুকিং অ্যান্ড বেকিং পেপার দিয়ে মাছটাকে ঢেকে দিলাম প্রথমে, তার উপরে কিন্তু ফয়েল পেপার দিয়ে আমি পুরো ট্রেটাই লাগিয়ে দিলাম। তো এবারে আমি এটা ওভেনে ঢুকিয়ে দিলাম। ওভেনের ভিতরে ঢুকিয়ে এবারে আমি 250 250 করে উপরে নিচে হিট দিয়ে দিব। প্রায় 40 মিনিটের মতো কুকিং করতে হবে। মোট মাছটা হতে আমাদের 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগবে। তো 40 মিনিট পরে আমি দেখে নিচ্ছি মাছটা কি অবস্থা। তো মোটামুটি মাছটা হয়ে গিয়েছে। তো এবারে মাছটাকে আমি কালার করে নিতে হবে। মোটামুটি মাছটা ডান হয়েছে। তো এবারে উপরে সুন্দরভাবে উপরে হিটটা একটু বাড়িয়ে দিয়ে এবারে মাছটাকে আমি কালার করে নিব। আর এবারে কিন্তু আমি অল্প একটু টমেটো সস এবং অয়েল দিয়ে মাছটাকে আবারও একটু ব্রাশ করে দিচ্ছি, যাতে করে মাছের উপরে পারফেক্ট একটা গ্রিলি গ্রিলি ভাব চলে আসে। তো মোটামুটি মাছটা কিন্তু আমার ব্রাশ করা হয়ে গিয়েছে। আপনারা কিন্তু ঠিক সেম ভাবেই ব্রাশটা করবেন। ব্রাশটা করলে কিন্তু মাছের যে পারফেক্ট একটা কালার চলে আসবে, মাছের ভিতরে একটা গ্রিলি গ্রিলি ভাব চলে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা কিন্তু সরষের তেলটা ইউজ করার চেষ্টা করবেন টমেটো সসের সাথে। তো দেখতে পাচ্ছেন, মাছটা কিন্তু আমার এবারে পারফেক্ট হয়ে গিয়েছে। তো কত সুন্দর একটি গ্রিলি গ্রিলি ভাব হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর নতুন কি ধরনের রেসিপি চান এটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।